আমার ছোট্ট মিনি ক্যানভাসের আমি একটা বক্স বানাই ফেললাম। আর এই বক্সটা বানাইছি ফেলে দেওয়া জিনিস থেকে। আপনারা জানলে অবাক হবেন, এটা একটা ছোট্ট ঘড়ির বক্স যেটা আমরা ফেলেই দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আইডিয়া আসলো, মনে হলো এটা ফেলে না দিয়ে সুন্দর কিছু বানানো যাবে। তো যেই কথা সেই কাজ, আমি এটা পুরোটা রং করে ফেলি, কারণ অনেক লেখা ছিল যেগুলো দেখতে খারাপ লাগতেছিল। যদি বক্স বানাই তাহলে তো পুরোটা এক কালার হওয়া উচিত, তাহলে ভালো লাগবে। তাই আমি পুরোটা রং করে নিচ্ছি। আর এই রংটা ছিল এক্রিলিক কালার, আর আমি নিয়েছি বেগুনি কালারটা। এবং ব্রাশের সাহায্যে এইরকমভাবে পুরো বক্স আমি রং লাগিয়ে নিব, কোথাও যেন কোনো লেখা না দেখা যায় আর এটা যেন বোঝা না যায় যে এটা কিসের বক্স ছিল। এক কথায় আমি পুরোনো জিনিসকে নতুন লুক দেওয়ার চেষ্টা করেছি এবং অসম্ভব সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছি, যাতে এই বক্সটা দেখে মানুষ ক্রাশ খেয়ে যায়। তো আমার সব সাইডে রং করার পর আমি এখানে ক্লে দিয়ে কিছু ফুল বানাই নিচ্ছি এবং সাথে কিছু পাতা বানাই নিচ্ছি। ফুল আর পাতা এখানে বসিয়ে দিব। তার জন্য আগে আমি ক্লে দিয়ে ফুল বানাই নিচ্ছি। ফুলগুলো বানানো হয়ে গেছে, এখন আমি পাতাগুলো বানা নিচ্ছি। আর পাতাগুলো বেশি সুন্দর লাগার জন্য আমি কিন্তু দুই কালার মিক্স করে পাতা বানাইছি। আর দুটোই বানানো হয়ে গেলে আমি আটা দিয়ে এখানে উপরে ফুল এবং পাতাগুলো বসে নেব একটার পর একটা। আগে ফুলগুলো বসাই নিচ্ছি, তারপরে আমি আস্তে আস্তে পাতাগুলো বসাই নিব। তার আগে আমি এখানে একটা লতা বিছাই দিব, যেন মনে হয় যে ফুলের পরে ডাটা গুলো বিছিয়ে গেছে, সাথে কিছু পাতা ঝুলিয়ে আছে, এরকম একটা লুক দেওয়ার চেষ্টা করতেছি। আর ক্লে দিয়ে চাইলে অনেক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ফুল বানানো যায়, এটা সবাই জানে এবং অনেকেই পারে, অনেকেই এটা নিয়ে অনেক শোপিস তৈরি করেছে। তো যাই হোক, এই ক্লে দিয়ে শোপিস তৈরি করলে ফুল বানালে অনেক ভালো লাগে আমার কাছে। তাই আমি এখন কোনো কিছুতে ডিজাইন করতে লাগলে আমি এই ক্লেটা ইউজ করি। তো আমি এখানে আটা দিয়ে লাগাই নিচ্ছি, এমনি লাগালে হয়তো বা পড়ে যাবে, তাই আমি এখানে আটা দিয়ে সেট করে নিচ্ছি যাতে এটা শুকিয়ে যাওয়ার পরেও যেন পড়ে না যায়। আমার ফুলগুলো লাগানো শেষ, এখন পাতাটাও শেষের দিকে প্রায়। তো আমি এভাবে আস্তে আস্তে সব পাতা এবং ফুলগুলো সুন্দর করে সেট করে নিয়েছি। আর আমি এখানে সিম্পল লুক দেওয়ার চেষ্টা করতেছি, তাই হালকা করে ফুল এবং হালকা করে পাতা বানাই নিছি। যদি আমি বেশি কাজ করতাম তাহলে বেশি ফুল বা পাতা বানাই নিতাম। আর এই বেগুনি কালারের উপর এই হালকা ফুলটা যেন অসম্ভব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন এবং আরও বেশি ভালো লাগলে আপনারা বাসায় বানাবেন এবং সেটা আমাকে দেখাবেন। এতে আমি অনেক খুশি হব যে আমার দেখে কেউ কিছু বানাইছে। আর ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।